বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ এর মা মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করত। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ তখন অনেক ছোট ছিল। একদিন বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ এর মা চিন্তা করল, আমার ছেলে বায়েজিদকে কোরআন শিক্ষা দিতে হবে, তাকে মাদ্রাসায় ভর্তি করাতে হবে। তো তিনি তার চিন্তা থেকে মাদ্রাসায় ভর্তি করানোর সিদ্ধান্ত নিল। তিনি খবর নিয়ে জানলেন তাদের পাশের গ্রামে একটি মাদ্রাসা আছে। পরের দিন তিনি বায়েজিদ বোস্তামীকে নিয়ে সেই মাদ্রাসায় চলে গেলেন এবং মাদ্রাসায় গিয়ে সেখানকার হুজুরকে বললেন, হুজুর, আমার একমাত্র ছেলে বায়েজিদ, আমি চাই আমার ছেলে আপনার মতো হবে, আপনার মতো বিশ্ববিখ্যাত বুজুর্গ হবে, অনেক জ্ঞানী হবে। আমি গরিব মানুষ, মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করি, আমার স্বামী নেই, আমার সন্তানটাকে কি আপনার কাছে রাখা যাবে? এভাবে অনেক অনুনয় বিনয় এর পর সেই শায়েখ বায়েজিদ বোস্তামীকে নিজের কাছে রাখতে রাজি হলো। এরপর বায়েজিদের মা সেই হুজুরটিকে বলল, হুজুর শুনুন, আমার সন্তানকে আপনার কাছে দিলাম, কিন্তু আপনাকে ওয়াদা করতে হবে, যতদিন পর্যন্ত আমার সন্তান আপনার মতো বিশ্ববিখ্যাত আলেম না হবে ততদিন পর্যন্ত আমার কাছে ফেরত দিবেন না। হুজুর তখন বলল, বিশ্ববিখ্যাত আলেম না বানিয়ে আপনার ছেলেকে আপনার কাছে পাঠাবো না ইনশাআল্লাহ। একথা শুনে বায়েজিদের আম্মা চলে গেলেন। ছোট্ট বায়েজিদ ওস্তাদের কাছে পড়ালেখা করছে। এভাবে টানা ১ থেকে ২ মাস থাকার পর একদিন সেই কান্না শুরু করেছে। ছোট্ট বায়েজিদ বলছে, হুজুর, আমি আমার মায়ের কাছে যাব, কতদিন তাকে দেখি না। বায়েজিদের মুখে চলে যাওয়ার কথা শুনে হুজুর বলছে, বাবা, চলে যাওয়া যাবে না, তোমার মায়ের সঙ্গে আমার ওয়াদা হয়েছে, বড় আলেম না বানিয়ে তোমাকে আমি তার কাছে পাঠাতে পারবো না। ছোট্ট বায়েজিদ নাসর বান্দা বলছে, হুজুর, আমার বাবা নেই, মাকেও কি আপনি দেখতে দিবেন না? তখন হুজুর চিন্তা করল, কোনোদিন যদি তার মা মরে যায় অথবা যদি বায়েজিদেরই কিছু হয়ে যায়, আমি যদি মা আর ছেলেকে দেখা না করাই তাহলে আরও এক বিপদ হবে। এবার হুজুর সবকিছু ভেবে বলল, বায়েজিদ, আমি তোমাকে ছুটি দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। তুমি যদি কোরআনের ৫ পারা একদিনে শোনাতে পারো তাহলে কেবল তোমাকে আমি ছুটি দেব, না হয় তোমাকে ছুটি দেওয়া হবে না। হুজুরের মুখে এই কথা শুনে বায়েজিদ তার রুমে গিয়ে সেজদায় পড়ে কান্না করে বলছে, হে আল্লাহ, গুনাহর জন্য তো কোথাও যেতে চাই না, মাকে দেখতে যেতে চাই। ওস্তাদ আমাকে লম্বা সবক দিয়েছেন ৫ পারা, কিভাবে দিব একদিনে এত পড়া? কিভাবে আমি ওস্তাদকে শোনাবো? আমি এতগুলো কোরআনের আয়াত তাকে শোনাবো?
হে আল্লাহ, কোরআন তো তোমার, আমি কিছুই জানি না, যেইভাবে হোক আপনি আমার মায়ের সাথে দেখা করিয়ে দেন। বায়েজিদ কান্না করে করে কোরআন খুলে যখন পড়তে বসেছে, এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে উল্টাচ্ছে আর কে যেন তার ভেতরে পড়া ঢুকিয়ে দিচ্ছে। এভাবে বায়েজিদ ১ ঘন্টার মধ্যে ৫ পারার বেশি কোরআন মুখস্থ করে হুজুরের কাছে চলে গেল। গিয়ে বলল, হুজুর, আপনি যা বলেছেন আমি তার চাইতেও ৩ থেকে ৬ পারা বেশি পড়া মুখস্থ করেছি। এবার আমার পড়া শুনে আমাকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিন। হুজুর মনে মনে ভাবছে, এই ছেলে বলে কি, যা ১ বছরে মুখস্থ করা যায় না, আর এই বাচ্চা তা ১ ঘন্টায় মুখস্থ করেছে, এটা অসম্ভব। এবার বায়েজিদ বোস্তামী নির্ভুলভাবে হুজুরকে পড়া শুনিয়ে দিল। বায়েজিদের মুখে পড়া শুনে হুজুর বুঝতে পারল এটা সাধারণ কোনো ছেলে নয়, অসাধারণ একটা ছেলে। হুজুর তখন বলল, বাবা, কিভাবে তুমি এই পড়া মুখস্থ করলে? বায়েজিদ বলল, হুজুর, আপনি কি জানেন না কোরআন তো আল্লাহর, আর আমিও আল্লাহর। আল্লাহর নাম নিয়ে শুরু করে শুধু পাতাটা উল্টিয়েছি, আর আল্লাহ তাআলা তার ইচ্ছায় হয়তো আমার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এবার হুজুর তাকে ছুটি দিয়ে দিলেন, বললেন, যাও মায়ের সঙ্গে দেখা করে এসো। বায়েজিদ বোস্তামী চলে গেলেন। রাত্রেবেলায় মায়ের দরজায় গিয়ে বলছে, মা, দরজা খুলো। ওপাশ থেকে তার মা বলল, কে তুমি? এপাশ থেকে ছেলে বলল, মা, আমি বায়েজিদ। একথা শুনে মা বলল, না, তুমি বায়েজিদ না, আমার বায়েজিদ তো আসার কথা না। আমি হুজুরকে বলে এসেছি, আমার বায়েজিদকে হুজুরের মতো বড় আলেম যেদিন বানাবে ওই দিনই পাঠাবে। তুমি আমার বায়েজিদ না, দরজা খুলে দেওয়া যাবে না। অনেক ডাকাডাকির পরেও বায়েজিদের মা দরজা খুললেন না। এবার কাঁদতে কাঁদতে বায়েজিদ চলে গেল সেই হুজুরের কাছে। গিয়ে বলল, হুজুর, আমি আর বাড়িতে যাব না, মা ওয়াদা দিয়েছে দরজা খুলবে না, আপনার মতো না হওয়া পর্যন্ত বাড়িতে জায়গা দিবে না। আমিও আমার মায়ের স্বপ্ন পূরণ না করে বাড়িতে যাব না ইনশাআল্লাহ।